So hello welcome back to another video. আজকে কথা বলবো শাকিব খান অভিনীত তার তিন নম্বর আপকামিং সিনেমা নিয়ে। তিন নম্বর হিসাবে কেন বলছি, তার মূলত সোলজার এখন মানে শুটিং আরো কিছু পোর্শন বাকি আছে, যেটা বিশেষতভাবে থাইল্যান্ডে শুট করার পরিকল্পনা করেছে মেকার্সরা। সেটা কমপ্লিট করার পর সে প্রিন্সের শুটিংয়ে যোগদান করবে এবং প্রিন্স আগামী বছর মার্চ মাসের কুড়ি তারিখে মানে রোজার ঈদকে উপলক্ষ করে প্রিন্স বড় পর্দায় আসতে চলেছে। তো এটা একটা বড় স্কেলের যেহেতু সিনেমা হতে চলেছে, তো এটার জন্য একটা মানে একটা কমপ্লিট একটা বড় স্কেডিউলের মধ্যে তাকে শুট করতে হবে। তো মোটামুটি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি অবধি সে এই সিনেমাটা শুট করবে, তারপরে প্রিন্স বড় পর্দায় চলে আসবে এবং সেই সময় মার্চ এপ্রিল করে সে আগামী যে ছবিটা মানে তিন নম্বর যে তার আপকামিং সিনেমা যেটা কুরবানি ঈদের সময় আসতে চলেছে, সেই সিনেমাটার জন্য কিন্তু প্রিপারেশন নেবে। তারপরে একটা লং গ্যাপ নিয়ে তারপরে সে আবার ডিসেম্বরের সিনেমার জন্য পরিকল্পনা করবে, যেটা এই বছরের সোলজার হিসেবে আমরা দেখতে পাচ্ছি। এবং সে প্ল্যানিংও করেছে যে বছরে তিনটে করে সিনেমা আনবে। মূলতভাবে শাকিব খান যেহেতু লাস্ট তার কিছু সিনেমা বিশেষতভাবে তো আফটার মানে বলতে পারো তুফানের পর থেকেই একের পর এক কিন্তু বেশিরভাগ অ্যাকশন ওরিয়েন্টেড সিনেমাই তাকে আমরা করতে দেখেছি এবং মূলতভাবে যেরকম সিনেমার জন্য জনপ্রিয়তা শাকিব খান বেশি পেয়েছে, মানে যে সমস্ত সিনেমায় তাকে দেখে মানুষ বেশি অভ্যস্ত, সেই রকম কাইন্ড অফ একটা সিনেমা কিন্তু সে আনতে চলেছে এবং সেই সিনেমাটা কিন্তু আগামী বছরে ঈদের সময় আসবে, মানে কুরবানি ঈদের সময় আসবে। এবং এই সিনেমায় মূলত অভিনেত্রী হিসাবে যার নাম শোনা যাচ্ছে সেটা হচ্ছে Idhika Paul. ইধিকার সাথে শাকিব খানের জুটি মানে যখনই তাদেরকে একসাথে দেখা গেছে, সেটা বরবাদের ক্ষেত্রে হোক বা প্রিয়তমার ক্ষেত্রে হোক, মানুষ কিন্তু প্রচন্ডভাবে পছন্দ করেছে এবং সেই ছবিগুলো একটা আলাদা রকমের ইতিহাস গড়ে গেছে। প্রিয়তমা প্রথম এমন কালেকশন করা সিনেমা ছিল যেটা কিন্তু তাদের খুব জনপ্রিয় বাংলাদেশীয় সিনেমা, সেইটার কিন্তু বক্স অফিস কালেকশন বিট করেছিল প্রথম। তারপরে তুফান আসে, তুফান আরো বেশি কালেকশন করে। তারপরে বরবাদ বাংলাদেশের এখনো অবধি সর্বোচ্চ বিগেস্ট কালেকশন করা সিনেমা, পঁচাশি ছিয়াশি কোটি, যার ধারের কাছে অন্য সিনেমাকে পৌঁছাতে গেলে অনেক সময় লাগবে। মূলতভাবে এই ক্যাপাবিলিটি একমাত্র শাকিব খানের সিনেমার মধ্যেই আছে। তো সেই কারণবশত আমার মনে হয় যে এই সিনেমাটা আবার নতুনভাবে ইতিহাস গড়তে চলেছে এবং এই সিনেমার নাম নাকি Rockstar হতে চলেছে। এবার দেখার যে এই প্রিয়তমা জুটিকে আবার কিভাবে পরিচালক কাজে লাগায় এবং Idhika Paul প্রিন্স ওই সিনেমাতে আছে কিনা সেটা হচ্ছে দেখার। তবে তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা এক্সাইটেড আছো এই দুটো জুটিকে, দুজনের জুটিকে একসাথে দেখার জন্য, সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.